বিনয়ী হওয়া। আধুনিক সমাজে জাতি ধর্ম নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষের মধ্যে বিনয় ও নম্রতা হারিয়ে যেতে বসেছে। সে কারণেই ছোট বড় সবার মাঝে বিনয় ও নম্রতার চরম অভাব দেখা যাচ্ছে। বিনয় হলো একটি মহৎ মানবীয় গুণ, যে গুণের অধিকারী হতে পারলে আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির মর্যাদা অনেক গুণ বেড়ে যায়। তবে এই বিনয় হতে হবে সৎ এবং ন্যায়পরায়ণতার সাথে, আর তা হতে হবে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাস্তা বা পথ মত অনুসারে। বিনয়ী হয়ে আল্লাহ এবং তার রাসূলের পথ অনুসরণ করতে পারলে আমরা দুনিয়া এবং আখিরাতে সফলতা পাব ইনশাআল্লাহ। মুমিনের জীবনের প্রতিটি ক্ষেত্রে বিনয় প্রকাশ পায়। তার কথাবার্তা, উঠা বসা, হাঁটা চলা ও অন্যান্য প্রতিটি কাজকর্মে। যারা আল্লাহর প্রকৃত প্রিয় বান্দা, তাদের বৈশিষ্ট্য উল্লেখ করে পবিত্র কোরআনে বলা হয়েছে, রহমান এর বান্দা তো তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। সূরা ফুরকান আয়াত 63। বিনয় ও নম্রতার আদেশ দিয়ে পবিত্র কোরআনের অন্য আয়াতে বলা হয়েছে, ভূপৃষ্ঠে দম্ভভরে বিচরণ করো না, পদভারে তুমি তো কখনোই ভূপৃষ্ঠ বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি কখনোই পর্বতসম হতে পারবে না। সূরা বনি ইসরাইল আয়াত 37। আল্লাহর রাসূলের বিনয় ও নম্রতার কথা কোরআনে উল্লেখ হয়েছে এভাবে, আল্লাহর অনুগ্রহে আপনি তাদের প্রতি কোমল হৃদয় হয়েছিলেন। আপনি যদি রূঢ় ও কঠোর চিত্ত হতেন তবে তারা আপনার কাছে থেকে দূরে সরে পড়ত। সূরা আল ইমরান আয়াত 159। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানে সম্পদ কমে না এবং ক্ষমায় আল্লাহ তাআলার সম্মান বৃদ্ধি করেন। আর কেউ আল্লাহর জন্য বিনয় হলে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন। মুসলিম শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, অহংকার ত্যাগ করে বিনয় ও নম্রতাকে আপন করে নেওয়া সর্বাত্মক জরুরি। আমি আদম সন্তানের সর্দার, তবে এতে গর্বের কিছু নেই। কিয়ামতের দিন আমার কবরের মাটি প্রথম সরানো হবে, এটাও গর্বের কিছু নয়। সেদিন আমি প্রথম সুপারিশ করব, আমার সুপারিশই প্রথম গৃহীত হবে, এতেও অহংকার করার কিছু নেই। সেদিন হামদের পতাকা আমার হাতেই থাকবে, তাতেও কোনো বড়াই নেই।
ইবনে মাজাহ, হাদিস নম্বর 4308। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আল্লাহ তাআলা আমার প্রতি ওহী করেছেন যে তোমরা পরস্পর বিনয় প্রদর্শন করবে, যাতে কেউ কারো উপর বাড়াবাড়ি ও গর্ব না করে। মুসলিম, আবু দাউদ, সহিহুল জামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে আল্লাহর জন্য বিনয় হয়, আল্লাহ তাকে মর্যাদা সিক্ত করেন, তখন সে নিজের চোখে তুচ্ছ হলেও মানুষের চোখে অনেক বড় বিবেচিত হয়। বাইহাকি শরীফের হাদিস 7790। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মুমিন ব্যক্তি নম্র ও ভদ্র হয়, পক্ষান্তরে পাপী মানুষ ধূর্ত ও চরিত্রহীন হয়। তিরমিজি শরীফের হাদিস। বিনয় হতে সাহায্য করবে যে বিষয়গুলো: অন্তর থেকে অহংকারকে বিদায় জানানো, সত্য এবং হককে গ্রহণ করা, যদিও তা বয়স, জ্ঞান গরিমা ও পদমর্যাদায় ছোট কোনো ব্যক্তির নিকট থেকেও পাওয়া যায়। কাউকে হেয় না করা, ছোট নজরে না দেখা, ভুল হলে নিঃসংকোচে স্বীকার করা। ভুল স্বীকার করলে মানুষের সম্মান কমে না, বরং বৃদ্ধি পায়। যথাসাধ্য মানুষের উপকার করা এবং এজন্য তাদের কাছে কৃতজ্ঞতা এবং প্রতিদান পাওয়ার আশা না করা। কেউ উপকার করলে তার কৃতজ্ঞতা স্বীকার করা। মানুষের সাথে হাসি মুখে কথা বলা। ধনী গরিব সবার সাথে মিলমিশ ও উঠবস করা। নিজের অর্থ সম্পদ, জ্ঞান গরিমা, ক্ষমতা, পদমর্যাদা, সৌন্দর্য, পোশাক ইত্যাদির ক্ষেত্রে অন্যের উপর নিজেকে শ্রেষ্ঠত্ব না ভাবা। কেউ উপকার করলে তার কৃতজ্ঞতা প্রকাশ করা এবং কখনো তা না ভোলা। কারো উপকার করলেই কখনোই তা কারো সামনে উচ্চারণ না করা। অন্যের কষ্ট, শ্রম ও অবদানের স্বীকৃতি দেওয়া। বিপদগ্রস্তকে নিঃস্বার্থভাবে সাহায্য ও সহযোগিতা করা। মানুষের সাথে আচার আচরণ ও কথাবার্তা বলার সময় নম্রতা, ভদ্রতা, শালীনতা ও শিষ্টতা বজায় রাখা। অন্যের মতামত মনোযোগ দিয়ে শ্রবণ করা এবং তা মূল্যায়ন করা। কোনো বিষয়ে নিজের মধ্যে দুর্বলতা থাকলে তা স্বীকার করতে সংকোচ না করা। কোনো বিষয় না জানলে জানি না বলতে সংকোচ না করা। আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। ভালো কাজের প্রশংসা করতে বিলম্ব না করা। লজ্জাবোধ থাকা, নিষ্প্রয়োজনীয় কথা না বলা এবং কাজ না করা।
নিজের বাবা মাকে ভক্তি করা, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া, লোকের সামনে পিতামাতার প্রশংসা করা, কেউ রাগ করলে তার সাথে রেগে রিয়্যাক্ট না করা, কষ্ট দিয়ে থাকলে মনে কষ্ট পাবেন তবে তৎক্ষণাৎ রাগ না করা, সবসময়।